অভিযোগ নিরসন করতে এসে দেখি তিনটা মিটারে বিদ্যুৎ নাই। তার কারণটা হচ্ছে ট্রান্সফরমারের এইচ ওয়ান কাট আউটের গোড়া থেকে ছুটে গেছে। ওই দেখেন, হ্যাঁ, শাটডাউন নেওয়া হইলো, ওই মোটরটা চলতেছিল, এখন বন্ধ হয়ে গেছে, শাটডাউন কনফার্ম।
প্লেটটা কেটে দাও। দুদিন পর বাড়িতে আসলাম, এসে ছুটিতে উঠে দিল।
বাড়িতে যাইয়া খাওয়া দাওয়া করে আসছেন, শরীরে শক্তি বানাইছেন, এখন যদি কাজ না করেন তো চর্বি জমে যাবে।
একটা দামি প্রোডাক্ট,
তো এই কারণে প্রচুর খুঁটিতে উঠতে হবে আর কাজ করতে হবে। হ্যাঁ, ওইটা লাগাই দিলে হয়েছে, নতুন করে সুইলে সুন্দর করে লাগাই দেন। একটা খুঁটিতে উঠলে সেই খুঁটিতে আসলে কোনো ত্রুটি আছে কিনা সেটা আমাদের সম্পূর্ণ দেখে কাজ করে আসা উচিত। ছোট ভাই যখন এই খুঁটিতে একবার কাজ করতে উঠছিল তখন ওর সন্দেহ জাগছিল যে এখানে একটু লুজ সংযোগ থাকতে পারে, তো তারপরেও কাজটা করে নাই আলসেমি করে, কিন্তু এখন দেখেন সেটার ডাবল মাসুল দিতে হইতেছে।
ব্যাপার না।
ব্যাপার না না, অবশ্য আমি সাথে থাকলে আপনারা নিশ্চিত বলতাম যে রেজাল্ট দেখে আসেন। ওকে না? আচ্ছা নামেন, দেখেন কত তাড়াতাড়ি হয়ে গেল কাজটা। এখন ফিউজ লাগাইয়া পরে শাটডাউন উদ্যোগ করে লাইনটা চালু করে দিলেই গ্রাহক বিদ্যুৎ পেয়ে যাবে। এটা হচ্ছে সেচের মাঠে, দেখেন মাঠটা দেখাই একটু। হ্যাঁ, সাবধানে নামেন আস্তে আস্তে। হুম, আছি আমি এখানে, সমস্যা নাই। মিটারের জন্য মানে গ্যাপ মারতেও কষ্ট হইতেছে, এতগুলা মিটার, দেখেন কি অবস্থা। হ্যাঁ, এক একটা পা উপর দিয়ে নিয়ে একবার নিচে নামাইতে হবে, এরপর উপর দিয়ে নিয়ে, হ্যাঁ একবার নিচে যতদূর পারেন। হ্যাঁ দেন বাইরে, দেন ছেড়ে দেন, হ্যাঁ বাস।
হচ্ছে
হুম, হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
দিয়েছে।
গুড। না পারলে এখন সবকিছু খুলে ফেলাম, বাকিটা আমি দেখতেছি। ট্রান্সফরমারের ফিউজ লাগানো শেষ, এখন লাইন ক্লিয়ারেন্স দেওয়া হইলো।
এই যে আসি, দাও দেখে যাই।
তো দেখি চালু হয় কিনা। চালু হয়ে যায়, হ্যাঁ এই তো চালু হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ পাইছি।
বিদ্যুৎ চালু হয়ে গেছে।